এখানে আমি তিন কেজি গরুর মাংস নিয়েছি। আজকে আমি হাতে মেখে গরুর মাংস রান্না করব। তো তিন কেজি কোরবানি গরুর মাংস নিয়েছি। দুই কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর এখানে গরম মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, লং, তেজপাতা। এখানে নিয়েছি হলুদ গুঁড়া দেড় চা চামচ, মরিচের গুঁড়া দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ আর লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, আদা বাটা তিন টেবিল চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাংসটা মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিচ্ছি যেন মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আপনাদের যদি মশলা আরও কম বেশি মনে হয় বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এখনও কিন্তু আমি তেল অ্যাড করিনি। হাত দিয়ে উপর থেকে নিচে আবার নিচ থেকে উপরে খুব ভালোভাবে মাংসগুলা মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। খুব ভালোভাবে মেখে নিচ্ছি তেল দেওয়ার পরে। তেলটা যদি আগে দিয়ে দিতাম তাহলে মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে মিশতো না, এই কারণে আমি তেলটা পরে দিলাম। আগে মশলাটা মাংসের গায়ে লেগে গিয়েছে, এরপরে তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্রতিটা মাংসের গায়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে লেগেছে। আপনাদের যাদের হাত জ্বালাপোড়া করে তারা হাতে একটা গ্লাভস পরে নিতে পারেন, যেহেতু মরিচের গুঁড়া দেয়া আছে এখানে হাত জ্বলতে পারে। এখানে আমার মাংসটা মাখানো হয়ে গিয়েছে।
এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আমি চুলায় বসিয়ে দিব। মাংসটা আমি বসিয়ে দিলাম।
এখানে মাংস কিন্তু বলক চলে এসেছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, মাংসর থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। আর এই মাংস রান্নায় আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি। আমি ঢাকনা দিয়ে দিয়ে আস্তে আস্তে মাংসটা কষিয়ে নিয়েছি। এই কারণে খুব দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে এবং ভালোভাবে কষানো হয়েছে। তো আমি একটু পরপরই নেড়ে দিচ্ছি যেন নিচে কোনোভাবে মাংসটা লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখুন, এখানে কিন্তু আমার মাংসের পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তবে আপনাদের যদি মাংস এই পর্যায়ে সিদ্ধ না হয় তাহলে কষানোর পনেরো মিনিট পরে আপনারা গরম পানি দিয়ে দিতে পারেন, এতে করে মাংস খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো আরও রান্না করে নিব। মাংসটা সিদ্ধ হয়েছে কিনা এবার এটা চেক করে নিচ্ছি, যেহেতু প্রচুর গরম। দেখুন, এখানে কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি মাংসটাকে নামিয়ে নিব। দেখতে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে। আর কোরবানির মাংস কিন্তু এমনিতেই অনেক টেস্টি হয়। তো এখানে আমার মাংস রান্না শেষ, এবার আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে সার্ভ করে নিচ্ছি। তো এখানে আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এটা একটু মাখা মাখা মশলাযুক্ত হয়েছে, আমি খুব বেশি ঝোল রাখিনি, মাখা মাখা করে মাংসটা রান্না করে নিয়েছি। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এইভাবে। আমি জানি কম বেশি সবাই গরুর মাংস রান্না করতে পারে কিংবা যে কোনো ধরনের মাংসই রান্না করতে পারে, তবুও আমি আমার মতো করে আপনাদের দেখালাম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।